হেলথ টিপসে আপনাদের স্বাগতম। আজকের বিষয় মেয়েদের মাসিক কেন হয়। প্রতি চন্দ্রমাস পরপর হরমোনের প্রভাবে পরিণত মেয়েদের জরায়ু চক্রাকারে যে পরিবর্তনের মধ্য দিয়ে যায় এবং রক্ত ও জরায়ু নিঃসৃত অংশ যোনিপথে বের হয়ে আসে তাকে ঋতুস্রাব বলে। এর তিনটি অংশ, প্রথমটি 4 দিন স্থায়ী হয় এবং একে মিনিস্ট্রাল ফেজ, দ্বিতীয়টি 10 দিন, একে প্রলিফারেটিভ ফেজ এবং তৃতীয়টি 14 দিন স্থায়ী হয়, একে সেক্রেটরি ফেজ বলা হয়। মিনিস্টার ফেজ, এই যোনিপথে রক্ত বের হয়। 4 থেকে 7 দিন স্থায়ী এই রক্তপাতে ভেঙে যাওয়া রক্তকণিকা ছাড়াও এর সাথে শ্বেতকণিকা, জরায়ুমুখের মিউকাস, জরায়ু নিষ্কৃত আবরণী, ব্যাকটেরিয়া, প্লাজমিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং অনিষিক্ত ডিম্বাণু থেকে থাকে। ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোনের যৌথ ক্রিয়ার এই পর্বটি ঘটে। প্রলিফারেটিভ ফেজ 8 থেকে 10 দিন স্থায়ী হতে পারে। শুধু ইস্ট্রোজেন হরমোন প্রভাবে এটি হয়। এই সময় জরায়ু নিষ্কৃত ডিম্বাণু গ্রহণ করার জন্য প্রস্তুতি নেয়। সেক্রেটরি ফেজটা সবচেয়ে দীর্ঘ, প্রায় 10 থেকে 14 দিন। একে প্রোজেস্টেরন বা লুটিয়াস ফেজ বলা হয়। এটিও ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন উভয় হরমোনের যৌথ কারণে হয়। এই সময় নিষিক্ত ডিম্বাণুর বৃদ্ধির জন্য জরায়ু সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে থাকে। ডিম্বাশয়ের কোনো ডিম্বাণু শুক্রাণুর দ্বারা নিষ্কৃত না হলে জরায়ু আবার মিনিস্টার ফেজে চলে আসে। এভাবেই পূর্ণবয়স্ক মেয়েদের ঋতুস্রাব চলতে থাকে। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনি কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখা।